আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাবিল আমিন খান। আমি একজন বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজে রেজিস্ট্রার হিসেবে কর্মরত রয়েছি। রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে এবছরে আমাদের মাঝে রমজান এসেছে। অন্যান্য রোগীদের মতো আমাদের বাত ব্যথা রোগীরাও রোজা রেখে থাকেন। রোজার মাসে আমাদের বাত ব্যথা রোগীরা সাধারণত কিছু ধরনের সমস্যা বোধ করে থাকেন। সে ব্যাপারেই আজকে একটু কথাবার্তা বলা বা আলোকপাত করার জন্য আজ আপনাদের মাঝে ফিরে এসেছি। রমজান মাসে আমাদের বাত ব্যথা রোগীরা যে ধরনের সমস্যাগুলো বোধ করে থাকেন, যেমন ওনারা ওষুধের শিডিউলটা বা কোন সময় ওষুধ খাবেন সে ব্যাপারে কিছু সমস্যা বোধ করে থাকেন। অনেক সময় আমাদের বাত ব্যথা রোগীদের আমরা কিছু ধরনের ব্যায়াম দিয়ে থাকি, সে ব্যায়ামটা তারা কোন সময় করবেন সে ব্যাপারেও ওনারা কিছু ধরনের সমস্যা বোধ করে থাকেন। এছাড়া বাত ব্যথা রোগীদের সাথে আনুষঙ্গিক কিছু ধরনের সমস্যা যেমন ডায়াবেটিস থাকেন, সে ব্যাপারগুলো নিয়ে একটু আলোকপাত করব বা একটু আলোচনা করব। আচ্ছা, আমাদের বাত ব্যথা রোগীরা যে ওষুধ খেয়ে থাকেন, কারো কারো ক্ষেত্রে ওষুধটা দিনে একবার, দুইবার অথবা তিনবার হয়ে থাকে। যাদের ক্ষেত্রে ওষুধটা একবার দেওয়া হয়েছে তারা ওষুধটা ইফতারির সময় অথবা রাতের খাবারের সময় খেয়ে নেওয়াটা উত্তম বা ভালো হবে। যাদের ক্ষেত্রে দিনে দুইবার ওষুধ দেওয়া হয়েছিল আগে, সেই রোগীরা ওষুধটা ইফতারের সময় এবং সেহরির সময় এই দুই বেলা খেলে সেটা সুন্দর এবং ভালো হবে। এবং যাদের ক্ষেত্রে সকালে এবং দুপুরে, আমাদের কোনো কোনো বাত ব্যথা রোগীদের সকালে এবং দুপুরে ওষুধ দিয়ে থাকি আমরা, সেই ওষুধটা ওনারা ইফতারের সময় এবং রাতে খাবারের সময় খেয়ে নিলে সেটা খুব ভালো হবে। এবং যাদের ক্ষেত্রে তিন বেলা ওষুধটা দেওয়া হয়েছে তারা ইফতারের সময়, রাতে খাবারের সময় এবং সেহরির সময় এই তিনটা টাইম শিডিউল মেনটেন করে খেলে আপনাদের আশা করি এ ব্যাপারে আর সমস্যা হবে না বা কনফিউশন হবে না। তারপর আমি আসছি ব্যায়াম করার ব্যাপারটায়। আমাদের বাত ব্যথা রোগীদের আমরা অনেক সময় ব্যায়াম সাজেস্ট করে থাকি। এক্ষেত্রে আমি তাদেরকে বলবো রোজা রেখে দিনে ব্যায়ামটা না করাই উত্তম হবে, কারণ বাত ব্যথা রোগীদের সাথে অনেক সময় অন্যান্য আনুষঙ্গিক সমস্যা থাকে। ওজন্য দিনে ব্যায়ামটা না করে আপনার ইফতারি করার এক থেকে দু ঘন্টা পরে ওই ব্যায়ামটা করলে সেটা আপনার জন্য ভালো হবে। বাত ব্যথা রোগীদের সাথে অনেক সময় ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিসের জন্য আমরা খাবারের কিছু পরামর্শ দিয়ে থাকি। যেমন আপনি সকাল থেকে যদি আমরা শুরু করি, আপনি সেহরির খাবারটা একদম সেহরির শেষ প্রান্তে বা সেহরির একদম শেষ সময় গিয়ে খেলে সেটা ভালো হবে। সেহরি না করে রোজা রাখাটা উচিত হবে না। ইফতারে খাবারের সময় আপনার পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এবং সম্ভব হলে তেল চর্বি জাতীয় খাবারটা একদম অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং ইফতারে অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবারটা অ্যাভয়েড করে আপনি একটু লেবুর শরবত অথবা যে খাবারগুলোতে একটু চিনি কম থাকে সে জাতীয় খাবারগুলো বেছে নেওয়াটা আপনার জন্য ভালো হবে। আপনারা রোজার সময় যে সময়টা খাবারের সময় মানে ইফতারি থেকে সেহরির সময়, সেই সময়টা একবারে অতিরিক্ত পরিমাণ না খেয়ে অল্প অল্প করে দুই থেকে তিনবার অথবা চারবারে ভাগ ভাগ করে খেলে সেই জিনিসটা আপনাদের জন্য ভালো হবে। আজকে এই পর্যন্তই রইল। আপনাদের সকলের রোজা ভালো মতো কাটুক এবং আপনাদের সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন কামনা করে আজকের মতো শেষ করছি। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।